এটা এই কারণেই লাগানো হয় যে এই গাছটা ছোটোবেলার থেকে ধরে, মনে করেন যে গাছ লাগানোর দুই মাস পর থেকেই ফল ধরে। এই গাছে কোনো মদ্দা বলে কোনো জাত নাই, সে অনায়াসে বিশ লাখ টাকা ইনকাম করবে। এটা শুধু আমার কথা না, এই গ্রীন লেডি যারা যারা চাষ করে, বাংলাদেশে অনেক কৃষক আছে, এটা সবার মুখ থেকে আপনি শুনলে একই কথা তারা বলবে। গাছ যদি সঠিক হয়ে থাকে ফল আমার প্রত্যেকটা গাছে আসতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি এন আই ইমন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কৃষিজ জীবনকে লাভজনক করে তোলার জন্য তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করতে। তার এই ধারাবাহিকতায় আমরা ছুটে যাই দেশের বিভিন্ন প্রান্তে। বর্তমান সময়ে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের আমরা বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম। তো আজকে আমার পেছনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পেঁপের গাছ। এটা কিন্তু বেশি একটা উচ্চ উচ্চতা তেমন একটা বেশি না, এটা কিন্তু আমাদের এটা হচ্ছে তিন ফিট মতো বা এরকম হবে আর কি। তো এই যে গাছের নিচে আমি বসে আছি বর্তমান সময়ে, এটি হচ্ছে একটি গ্রীন লেডি জাতের পেঁপে। আপনারা কিন্তু জানেন আমাদের দেশে হচ্ছে বাণিজ্যিকভাবে যে সকল জাতগুলো চাষ করা হয়, গ্রীন লেডি, টপ লেডি এর মধ্যে অন্যতম পেঁপে জাতের মধ্যে। তো আমাদের চ্যানেলে কিন্তু পেঁপে চাষের বেশ কয়েকটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল, আপনারা কিন্তু বেশ ভালো সাড়া সাড়াও দিয়েছেন। তো এখন যে জাতির নিচে আমরা, যে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, আজকে আমরা এই জাত সম্পর্কে জানবো এবং এই জাত সম্পর্কে আপনাদেরকেও জানাবো। আমরা এখন অবস্থান করছি রায়পুর এগ্রো ফার্মের একটি প্রজেক্টে। এটা হচ্ছে ওনারা পেঁপের একটা প্রজেক্ট করেছেন, আজকে এই প্রজেক্টে অবস্থান করছি। আজকে এই রায়পুর এগ্রোর যে উদ্যোক্তা ভাই আছেন, যে মালিক, এটা হচ্ছে রমজান ভাই। আমরা আজকে ওনার কাছ থেকে এই পেঁপে জাত সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। আর বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আপনাদের চুয়াডাঙ্গাতে আসলে সবারই মন ভালো হয়ে যাওয়ার কথা, ফলের রাজধানী হিসেবে খ্যাত যশোর চুয়াডাঙ্গা। তো এখন আমরা যেখানে অবস্থান করছি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে পেঁপের গাছটি রয়েছে, আমরা এ সম্পর্কে আজকে একটু কথা বলতে যাচ্ছিলাম। শুরুতে যদি একটু ছোট করে আপনার পরিচয়টা দিতেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান আলী, রায়পুর এগ্রো ফার্ম থেকে বলছি। আর আজকে যে পেঁপেটা দেখাবো ভাইকে, এটা হচ্ছে গ্রীন লেডি জাতের একটা পেঁপে।
আচ্ছা, এই যে পেঁপে যেটা রয়েছে এটা আপনারা মূলত কিভাবে সন্ধান পেলেন বা কিভাবে চাষ শুরু করেছেন?
হুম এই গ্রীন লেডি পেঁপেটা এটা একটা বাইরের একটা জাত। এই জাতটা যখন আমরা সংগ্রহ করি তারপরের থেকে আমরা বাণিজ্যিকভাবে চাষ করে ভালো সাড়া পাই।
আচ্ছা, এটা এটা মূলত সংগ্রহ করেছেন কোথা থেকে?
এই এই জাতটা আমাদের সংগ্রহ করা হচ্ছে থাইল্যান্ড থেকে।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখছি একটা ছোট্ট একটা গাছ, বেশি বড় হবে না, তিন ফিট তিন ফিট হবে কি?
হুম এটা গাছের যদি একেবারে সম্পূর্ণ উচ্চতা ধরা যায় সেই ক্ষেত্রে গাছটা হবে আপনার সাড়ে তিন ফিটের মতন।
আচ্ছা, সাড়ে তিন ফিটের মতো হবে, কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি একদম গোড়া থেকে।
হ্যাঁ, গোড়া থেকে ধরে, এই জাতটা গোড়া থেকে ধরে।
আচ্ছা, এখানে গোড়া থেকে হচ্ছে এটা ফল ধরা শুরু করেছে।
হ্যাঁ, ধরা শুরু করে।
এটা আপনারা এখন যে রোপণ করেছেন, এটা কতদিন আগে রোপণ করেছেন?
এটা আমরা এই গাছটা ষাট দিন আগে রোপণ করা।
মানে দুই মাস আগে, অর্থাৎ হচ্ছে এখন চলে মে মাস চলতেছে, তাহলে এটা মার্চে রোপণ করা।
হুম জি,
আচ্ছা, এই মার্চে রোপণ করার পর আমরা দেখতে পাচ্ছি, দর্শক দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন এই যে গাছটা রয়েছে প্রচুর পরিমাণে ফল এসেছে একদম নিচ থেকে।
হ্যাঁ নিচ থেকে।
এটা রোপণ করার ক্ষেত্রে আপনারা তো বাজারে তো অনেক ধরনের জাত থাকে, ওই জাতগুলো রোপণ না করে আপনারা এটা রোপণ করার কারণটা কি?
হুম এটা তো অবশ্যই একটা কারণ আছে। গ্রীন লেডি যে আমরা রোপণ করি, এটা হচ্ছে আপনার আরেক একটা কথা আমি বলি যে এই যে গ্রীন লেডি জাতটা, এটা কিন্তু পাকা পেঁপে হিসেবে বিক্রি করা হয় না, এটা হচ্ছে সবজি হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা এই কারণেই লাগানো হয় যে এই গাছটা ছোটোবেলার থেকে ধরে, মনে করেন যে গাছ লাগানোর দুই মাস পর থেকেই ফল ধরে।
আচ্ছা,
আর এই গাছে কোনো মদ্দা বলে কোনো জাত নাই, মানে অন্যান্যটা লাগাইলে যে মদ্দা হয়, কিন্তু এটাতে মদ্দা হয় না, এটাতে সবগুলাই মহিলা হবে।
মানে অনেক সময় হচ্ছে মানে শতভাগ গাছে ফল ধরবেই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল ধরবে, একটা গাছও মিস যাবে না।
আচ্ছা আচ্ছা, এই যাত্রা যখন আপনারা নির্বাচন করে চাষ শুরু করেছেন, এটা কি প্রথমবার ছিল না কতদিন?
না, এর আগে আমরা করেছি, অনেকবার করেছি এটা।
আচ্ছা, এর আগে কেমন আপনারা সাড়া পেয়েছিলেন এই যাত্রা?
এর আগে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা এটা চাষ করে আমরা অনেক ভালো সাড়া পেয়েছি, অনেক ভালো আমরা সাড়া পেয়েছি। তারপরে আস্তে আস্তে কিন্তু এখন এটা নিয়ে আমরা প্রজেক্ট বাড়াইতেই আছি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মাছের মানে পুকুর বা এটা মাছ চাষের একটা প্রজেক্ট, প্রজেক্টের পাশে পারে আমরা কিন্তু যারা অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা মাছ চাষ করেন, মাছ চাষ করে কিন্তু দেখা যায় আপনাদের যে পাড়টা, পাড়টা কিন্তু আপনার খালি রেখে দেন।
হ্যাঁ, এটা মাছ চাষের একটা প্রজেক্ট, প্রজেক্টের পাশ দিয়েই লাগানো। হ্যাঁ,
তো এটা কিন্তু একটা সমন্বিত চাষ বলা যায়। এখানে কিন্তু মাছও চাষ হচ্ছে, পুকুরের পাড়ে বা যে মাছের প্রজেক্টের পাড়ে কিন্তু ওনারা পেঁপেটা চাষ করছেন। এক্ষেত্রে দুই জায়গাটা দুইটা জায়গারই যথাযথ ব্যবহার হচ্ছে এবং এখান থেকে একটা ভালো মুনাফা আসবে। আপনাদের হচ্ছে এখান থেকে কতগুলো গাছ আছে এখানে?
এখানে আমাদের পেঁপের চারা লাগানো আছে এক হাজারের উপরে।
এক হাজারের উপরে আছে। এটা আনুমানিক জায়গাটা লম্বায় ধরলে কতটুকু জায়গা হতে পারে?
এই পুকুরটা হচ্ছে আপনার, এই জায়গাটা আছে আপনার পঁয়তাল্লিশ বিঘা জমির উপরে আছে। তো সব পারে তো লাগানো না, এক হাজার গাছ একটা পারে লাগানো আছে।
আচ্ছা, না এক পারে, আচ্ছা একটা পারে এক হাজার গাছ লাগিয়েছেন।
জি,
এখান থেকে আপনারা আনুমানিক এক গাছ থেকে কি পরিমাণ ফল সংগ্রহ করতে পারবেন?
এটার এক গাছ থেকে সর্বনিম্ন যদি আমি ফল বিক্রি করি, এক একটা গাছ থেকে দুই হাজার টাকার করে ফল বিক্রি করা যাবে, সর্বনিম্ন বিক্রি করা যাবে।
সর্বনিম্ন দুই হাজার টাকা ফল বিক্রি করা যাবে। এক গাছ থেকে তো বললেন যেটা দুই হাজার প্লাস সেল করা যাবে বা বিক্রি করা যাবে যদি সবজি হিসেবে বিক্রি করে।
হুম, হ্যাঁ, সবজি হিসাবে বিক্রি করি।
আচ্ছা, তো একটা গাছ রোপণের থেকে শুরু করে ফল মানে হারভেস্টের উপযোগী করা পর্যন্ত পরিচর্যা সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হতে পারে?
একটা গাছের পেছনে আপনার সর্বমোট মিলায় দুইশো টাকা মতন খরচ হবে।
আচ্ছা,
হারভেস্ট যোগ্য না এটা, মনে করেন গাছ যতদিন বেঁচে থাকবে ততদিন,
মানে একদম মানে গাছ রোপণ থেকে শুরু করে এটাকে চারার মূল্য সহ, চারা মূল্য সহ সার, কীটনাশক, পরিচর্যা যা কিছু আছে সব মিলিয়ে দুশো টাকার মতো খরচ হবে।
চারার মূল্য সহকারে। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার ধরেন এই যে একটা রোপণ করতেছে, রোপণ করাতে এক হাজার গাছ আপনাদের এখানে আছে এক হাজার গাছ, এক হাজার গাছে যদি আপনারা তাহলে দুশো টাকা খরচ হয় তাহলে দুই লক্ষ টাকার মতো খরচ হচ্ছে।
হুম হুম, জি,
আর আপনারা যখন বিক্রি করছেন সেক্ষেত্রে এক গাছ প্রতি দুই হাজার টাকা খরচ মানে বিক্রি করা যাবে।
হ্যাঁ, বিক্রি করা যাবে দুই হাজার।
তাহলে তো আনুমানিক আপনার এখানে তাহলে কত ধরন ধরতে পারবেন আপনার বিক্রির ক্ষমতা?
আপনার দুই হাজার করে হইলেও আপনার এক হাজার গাছে বিশ লাখ টাকার।
তাহলে তো এটা ব্যাপক একটা মানে সেল বা একটা সম্ভাবনা বলা যাচ্ছে।
হুম,
এই জায়গাটা কিন্তু আপনারা পতিতই রেখে দেন, তাহলে আপনারা ভাবতে পারেন এই জায়গাটা আপনাদের জন্য কতটা সম্ভাবনাময়।
হ্যাঁ,
এই পুকুরের পার, প্রজেক্টের পার, মাছের ঘেরের পার কিন্তু কতটা সম্ভাবনাময় আপনারা কিন্তু। আচ্ছা, এখানে একটা বিষয়টা জেনে রাখ মানে একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে কতদিনে সে এই টাকাটা ইনকাম করতে পারবে বা কতদিনে সেলটা করতে পারবে?
এটা আপনার এক বছরের ভেতরে ইনকামটা করতে পারবে।
মানে এক বছরের মধ্যে হচ্ছে মোটামুটি আপনার এক হাজার গাছ থেকে,
মানে আপনার গাছ লাগানোর যে আমরা ছয় মাস পরে পেঁপেটা মানে আসে গাছে, ওই ছয় মাসের পরের থেকে এক বছর, তার মানে টোটালে আপনার এসে দাঁড়াচ্ছে হলো এক বছর ছয় মাস।
জি, তাহলে হচ্ছে যদি কেউ এক হাজার গাছ রোপণ করে, এটা হচ্ছে গ্রীন লেডি জাতের পেঁপে, তাহলে সে এক বছর ছয় মাস কেমন ইনকাম করতে পারবে বলে মনে করছেন?
গ্রীন লেডি জাত। এক বছর ছয় মাসে সে ওই যে যদি কারো এক হাজার গাছ যদি কারো লাগানো থাকে, সে অনায়াসে বিশ লাখ টাকা ইনকাম করবে। এটা শুধু আমার কথা না, এই গ্রীন লেডি যারা যারা চাষ করে, বাংলাদেশে অনেক কৃষক আছে, এটা সবার মুখ থেকে আপনি শুনলে একই কথা তারা বলবে।
মানে তাহলে তো বেশ ভালো লাভজনক একটা জাত বলা যায়।
হ্যাঁ, লাভজনক।
আচ্ছা, এখন এই পেঁপেটা চাষ করার ক্ষেত্রে রোপণের পদ্ধতিটা একটু বলে দিবেন।
এটা রোপণের পদ্ধতি, আমরা এই যে গাছগুলো লাগাইছি এগুলো তো পুকুর পাড়ের জায়গা, এটা পরিত্যক্ত জায়গা ছিল। এই জায়গাতে আমরা প্রথমে যে পেঁপের চারাগুলো তো আপনার কোকো ফিডে থাকে, কোকো ফিডে থাকে, আমরা শুধু মাটিতে গর্ত করছি, আর প্রথমে এক ফুট এক ফুট করে আমরা গর্ত করে নিছি এই জায়গাতে, নিয়ে ওর সাথে আমরা জৈব সার দিয়ে মিক্স করছি মাটির সাথে, করে ওই জায়গাতে আমরা চারাটা রোপণ করে দিছি।
আচ্ছা, জি, আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে কোনো ধরনের কীটনাশক বা সার প্রয়োগ করতে হয় কিনা?
কীটনাশক ব্যবহার করতে হয় না। আর একটা জিনিস করা যাবে না, যদি এই পেঁপেটা কেউ চাষ করে তাহলে জমিতে সে কখনোই যে ঘাস মরাটা বা ঘাস পড়া ওষুধ স্প্রে করে অনেকে, সেটা কিন্তু করা যাবে না।
স্প্রে, হ্যাঁ, এটা করলে তো আচ্ছা আচ্ছা
ওইটা করলে গাছে ভাইরাস লাগবে। ওইটা যদি না করে সেই ক্ষেত্রে গাছে কোনো ভাইরাস আসবে না এবং প্রত্যেকটা গাছে আপনার ফল ধরবে।
আচ্ছা, এইটা যে চারার একটা বিষয় বললেন, চারা কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন নার্সারিতে যে অনুন্নত জাতের চারা বিক্রি করে থাকে, তো সেক্ষেত্রে কোন ধরনের চারাটা রোপণ করলে আপনার শতভাগ ফল আসবে?
হুম এখন চারার ক্ষেত্রে বলতে গেলে যদি কেউ কোনো নার্সারি দুই নাম্বারই না করে, দেখা যাচ্ছে আমি গ্রীন লেডি চাচ্ছি, আমি গ্রিন লেডিটা পাচ্ছি না, আমি একটা অন্য একটা জাত আমাকে দিয়ে দিল, সেই ক্ষেত্রে আমি লস খেতে পারি।
আচ্ছা আচ্ছা
আর যদি সঠিক গ্রিন লেডিটা আমাকে দেয় সেই ক্ষেত্রে লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমার প্রত্যেকটা গাছেই যদি গাছ যদি সঠিক হয়ে থাকে, ফল আমার প্রত্যেকটা গাছে আসতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে মানে চারা যদি নির্ধারণ, চারার একটা বিষয় থাকে, সেটা হচ্ছে অনেকে মানে বিভিন্ন মাটিতে চারা তৈরি করে আর কোকোপিটে তৈরি করে, দুইটার মধ্যে তো একটা ডিফারেন্স তো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মাটিতে চারা যেগুলো তৈরি করা হয় সেগুলো দেখা যাচ্ছে যে আপনার হতে পারে, করতে পারে কেউ মাটিতে তৈরি, ওই জন্য যে জাত খারাপ সেটা না, কেউ করতে পারে মাটিতে, কেউ কোকো ফিডে করতে পারে।
হ্যাঁ,
যারা সেটে করে তারা অবশ্যই কোকো ফিডে করে, আর যারা শেড বাদে করে নর্মাল তারা মাটিতে করে।
আচ্ছা,
তবে মাটি ছাড়া আপনার কোকো ফিডের চারাটাই সবচাইতে বেশি পাওয়া যাবে।
জি, মানে এক্ষেত্রে লাভজনক হবে কি কোনটা, মাটিরটা না পেঁপে কোকোপিটেরটা?
আপনার যারা লাগাবে কোকো ফিডের, মানে কৃষক যদি অরিজিনাল চারাটা পায়, সেটা মাটি হোক বা কোকোপিট, দুইটাই ভালো।
জি, আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা তো এটা বাণিজ্যিক, এটা কি তো বাণিজ্যিকভাবে চাষ করছেন যেহেতু, আচ্ছা, তো এখন এটা যেহেতু অনেকদিন যাবত আপনারা চাষ করছেন, ভালো একটা আপনাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা কি নিজেরা চারা সরবরাহ করেন কিনা নতুন অনেকে চাষ করতে চাবে তাদের জন্য?
হ্যাঁ, এখানে তো বাণিজ্যিকভাবে চাষ করা। হুম হ্যাঁ, এই যে গ্রীন লেডি চারাটা, এটা আমরা নিজেরাই সেল দেই। আমাদের রায়পুর এগ্রো নার্সারি আছে, ওই নার্সারি থেকে সারা বাংলাদেশে কিন্তু এই চারাটা আমরা সেল দিচ্ছি বর্তমানে।
আচ্ছা, তাহলে এটা কিভাবে পাঠাচ্ছেন আপনারা?
এটা আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিচ্ছি।
আচ্ছা, এখন আপনাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা আপনাদের সাথে যোগাযোগ করতে চাইবে, তো অনেক সময় দেখা যায় কি নাম্বার দিলে অন্য বিভিন্ন কিছু প্রতারক চক্র আছে, তারা কি করে এই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে তাদের পেজে ছাড়ে।
হুম
এই প্রতারণা থেকে রক্ষার জন্য চাষি ভাইদেরকে একটু আপনার নাম্বারটা আপনি একটু নিজে বলে দিবেন।
আমাদের রায়পুর এগ্রোর যে নাম্বারটা আছে এটা আমি বলি zero one nine seven four four eight two eight zero six,
জি, নাম্বারটা একটু আরেকবার একটু বলে দিয়েন।
zero one nine seven four four eight two eight zero six.
তো উদ্যোক্তা ভাইরা, আপনারা যারা গ্রীন লেডি জাতের পেঁপের অরিজিনাল বা কোকোপিটের যে চারা রয়েছে সে চারা সংগ্রহ করতে চান, তো আপনারা সরাসরি ওনাদের নার্সারিতে আসতে পারেন। ওনাদের নার্সারিতে ঠিকানা আমরা প্রথমে বলেছি, তারপর আবার বলি। জীবননগর, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলার, এটা হচ্ছে রায়পুর গ্রাম। ওনাদের রায়পুর এগ্রো নামে নার্সারি। আপনার ওনার যে ফোন নাম্বারটা বলা হয়েছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনাদের যে বাগান বা প্রজেক্ট, সে প্রজেক্ট আপনারা ভিজিট করতে পারেন, বা অনলাইনে যদি চারা সংগ্রহ করতে চান ওনাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।